হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন একটু দরকারে বেরাচ্ছি। আজকে আমার আইবুড়ো ভাত আছে বড় পিসির বাড়ি।
Tell me, is it clear that I still wanna be? I see you.
এখন যাচ্ছি পিসির বাড়ি। দরকারি কাজটা তো হলো না, আবার কালকে আসতে হবে। তো এখন পিসির বাড়ি গিয়ে আইবুড়ো ভাত খেয়েই বাড়ি চলে যেতে হবে। এবার যাওয়া যাক। পিসির বাড়ি এসে দেখি হচ্ছে দিদি রান্না করছে। এখানে রান্না করতে করতে দিদির সাথে আমি গল্প করছিলাম। তারপর দিদি আমাকে এখানে ব্রেকফাস্ট দিয়ে দিল। সকাল সকাল যেহেতু গেছিলাম, মাখন পাউরুটি আর হচ্ছে ডিম সেদ্ধ গোলমরিচ গুঁড়ো দিয়ে। তো আমি খাচ্ছিলাম। পিসি এখানে গোপুর জন্য হচ্ছে কি বলে পঞ্চু বানাচ্ছিল উলের। আর এখানে দুই ভাই, একটা হচ্ছে ভাইজি আর একটা হচ্ছে বোনজির সাথে গল্প করছিল। এটা পুরোটাকে খেতে হবে, তো যখন খাবো এটা পরবো। তুই বেলুন দিয়ে কি করবি? বেলুন দিয়ে কি করবি? বেলুন দিয়ে কি করবি? বড় পিসি হচ্ছে যে এখানে আমাকে খাওয়াবে বলে থালার মধ্যে কিছু একটা জল ঢাললো, ওটা আমি তো জানি না কি, এটা থালাটা পরিষ্কার করার জন্য কিছু একটা জল দিয়েছে। এই বড় থালাটা সাইডে দেখতে পাচ্ছি, বড় থালাটায় আমাকে খেতে দেবে, ওর জন্য এই তিনটে থালা একসাথেই পরিষ্কার করছে। তো আমাকে, ভাইজিকে আর বোনজিকে একসাথে খেতে দেবে। তারপর এখানে আমি রেডি হয়ে নিয়েছি।
টিপ পড়বি একটা?
হ্যাঁ দে, আচ্ছা।
হ্যাঁ, ছোট টিপ আছে। এ শোনো, আমার পয়সার ব্যাগ থেকে
তারপর এখন দিদি এখানে থালা গোছাতে ব্যস্ত হয়ে গেছে। দিদি না ছোটোবেলায় আমাকে খাওয়াতো, আমি খাবার চেবাতাম না, হ্যাঁ যেই চেবাতাম না সে আমাকে মুখে এক থাপ্পড় মারতো, তখন চিবিয়ে আমি খেয়ে নিতাম। ওই ছোটোবেলায় আমাকে খাওয়াতো, ও খাওয়াতো, আমার টুম্পাদি খাওয়াতো। আর এখানে ওর সব সাজানো হয়ে গেছে। আর তিনজনকেই সেম ফুল দিয়ে সাজিয়েছে, সেমভাবে খেতে দিয়েছে। তো আমার থালাটা একটু অনেক বড় ছিল, আর ছোটোদের জন্য ছোটো ছোটো দুটো থালা ছিল।
আশীর্বাদ করি, ভালো থাকো।
আজকের জন্য প্রচুর মেনু হয়েছিল, 4 রকমের মাছ হয়েছিল। আর তো সব তোমরা দেখতেই পাচ্ছ, এত কিছু আমার জন্য আয়োজন করেছিল। তারপর খেয়ে দিয়ে একটুখানি ছাদে গিয়ে ফটো টটো তুলছিলাম, আর এত খেয়ে ফেলেছিলাম ওই জন্য ভাবলাম না শুয়ে ছাদে যাই একটু ফটো তুলি। সন্ধে অবধি ছিলাম, তারপরে দিদি জামাইবাবু এসে আমাকে বাড়ি পৌঁছে দিয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।